কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে একজন গৃহকর্মীকে আটক করা হয়েছে। এই গৃহকর্মীর কাছে মাদক শনাক্ত করা হয়েছিল, যদিও এটা ব্যথানাশক। আমাদের বহু প্রবাসী দেশে অবস্থান করছেন, বহু প্রবাসী যাওয়ার অপেক্ষায় রয়েছেন। বর্তমান কুয়েতের পরিস্থিতি, মাদক নিয়ে কুয়েতের অবস্থান সকল প্রবাসী ভাই বোনের জানা প্রয়োজন। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দরে আটক প্রবাসীর ব্যাপারে কুয়েতের নীতি নির্ধারকরা কি বলছে এবং আপনার কি পদক্ষেপ নিতে হবে, এই ভিডিওর মাধ্যমে আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন। নিজে জানছেন, একজন বাংলাদেশিকে জানাবেন, যাতে করে অনাকাঙ্ক্ষিত এই ধরনের পরিস্থিতিতে সে না পড়ে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিন দেখতে পান। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে গৃহকর্মী গ্রেপ্তার, লাগেজে মিলল 3458 টেফেডাউল ট্যাবলেট। আমি এই ধরনের ট্যাবলেটের নাম এই প্রথম শুনেছি, যদিও এটি মাদক হিসেবে জব্দ করা হয়েছে। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল 1A একজন নারী যাত্রী, যার কাছ থেকে বিপুল পরিমাণের এই ট্যাবলেট পাওয়ার বিষয়টি কাস্টমস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। গ্রেপ্তার হওয়া এই নারী বেনিনের নাগরিক এবং তিনি কুয়েতে গৃহকর্মী হিসেবে কর্মরত ছিলেন। তিনি সফরে গিয়েছিলেন, ছুটি থেকে আসার পরেই মূলত এই ঘটনাটি ঘটে। তিনি আদ্দিস আবাবা, যেটি ইথিওপিয়ার রাজধানী থেকে কুয়েতে প্রবেশ করেন। তল্লাশির সময় কাস্টমস কর্মকর্তারা যাত্রীর লাগেজে সন্দেহজনক কিছু লক্ষ্য করেন। পরবর্তীতে পরীক্ষা করে দেখা যায় বডি পাউডারের কোটার ভেতরে কৌশলে লুকিয়ে রাখা হয়েছিল মোট 3458টি টেফেডাউল ট্যাবলেট। এই ওষুধ শক্তিশালী ব্যথানাশক হলেও প্রেসক্রিপশন ছাড়া রাখা বা বহন করা আইনত দণ্ডনীয় অপরাধ। আইনি ব্যবস্থা কি নেওয়া হবে সেটির ব্যাখ্যা। কাস্টমস কর্তৃপক্ষ দ্রুত তাকে আটক করে এবং উদ্ধারকৃত ট্যাবলেট সহ পুরো বিষয়টি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন ফর ড্রাগ কন্ট্রোলের কাছে হস্তান্তর করে। ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়ে গেছে ব্যবস্থা নেওয়ার জন্য। কাস্টমস কর্মকর্তার বক্তব্য এমন ছিল, দেশটিতে মাদক প্রবেশ বন্ধ, সকল প্রবেশ পথে নজরদারি আরও জোরদার করা হয়েছে। যে কোনো সন্দেহজনক যাত্রী ও লাগেজ কঠোরভাবে তল্লাশি করা হচ্ছে। কর্তৃপক্ষ দাবি করেছে, এই ঘটনায় প্রমাণিত হয়েছে মাদক চোরাকারবারিরা নতুন নতুন কৌশল ব্যবহার করছেন যেভাবে কুয়েতে মাদক প্রবেশ করানোর জন্য। আমরাও এ সকল ব্যাপারে সতর্ক এবং মাদক কারবারিদেরকে ধরা, এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে প্রতিরোধ করার জন্য আমাদের অবস্থান একবারে স্পষ্ট। কুয়েতে অবৈধ ঔষধ, মাদক বা প্রেসক্রিপশন ড্রাগ বহন করলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। তাই দেশটির কর্তৃপক্ষ সবাইকে আইন মেনে চলার আহ্বান জানিয়েছে। যারা ঠিক এই মুহূর্তে দেশে রয়েছেন, কুয়েতে প্রবেশ করবেন, যারা ভবিষ্যতে কুয়েত থেকে সফরে যাবেন আবার ফিরে আসবেন।
এই সম্পূর্ণ ঘটনাটির মাধ্যমে আমরা কি বুঝতে পেরেছি, কি জানতে পেরেছি? আমাদের যে সকল ভাই ও বোন নানা ধরনের অসুস্থতা জনিত সমস্যায় ভুগছেন, দেশ থেকে মেডিসিন নিয়েই কুয়েতে প্রবেশ করেন, মনে রাখবেন আপনাকে অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশন নিতে হবে। এখানে আমি আরেকটি বিষয় উল্লেখ করছি, সাধারণত আমরা দেখতে পাই যে বাংলাদেশ থেকে কোনো একজন ডাক্তারের একটা লিখিত কাগজ নিয়ে চলে এসেছেন একজন ভাই, অথচ তিনি ডক্টর নয় বা এটি এক ধরনের প্রতারক চক্রের প্রেসক্রিপশন। এই ধরনের প্রেসক্রিপশন হলেও বিপদে পড়তে পারেন আপনি। আশাবাদী আমাদের সবাই সতর্ক এবং সচেতন হবেন, আপনার পরিবার জীবন সুরক্ষিত রাখবেন। যুক্ত থাকুন আমাদের সাথে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য।